অ্যা তুই এইটা জলের মধ্যে এত এত এতো ঘর না রে এ তো তাজমহল জলের মধ্যে তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে তুই থাক আমি থাকবো না বুঝলি জলের মধ্যে ঘর বানিস তুই থাক আমার জন্য কফি গেছে কফি যে কুআ তাই তো কত কফি হয়েছে কফি গেছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাবো তো দাও থ্যাংক ইউ আমি চিড়ে দাও না মা ধরো আচ্ছা আমি নিলাম এ নন্দু বাবা বাবা লেজার কুরকুরে নন্দু তোর কাছে এগুলো কি

কি হবে দেখো প্রজাপতি খুঁজছে দেখো প্রজাপতি ওই দেখো প্রজাপতি খুঁজছে ওই দেখ ফুলের উপর বসছে কত সুন্দর দেখেছি ওই দেখ পূজা পুকুর ধরতে পারবি ধর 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 ধরতে পারি না বন্ধু তুমি কি করছো ঘরটা ঝাড় দিচ্ছ বাহ সুন্দর হচ্ছে যাও যাও

ও মা! আবার ডার্ক ফ্যান্টাসি চকলেট কেক, চকলেট বিস্কুটও হয়েছে। কই দেখা দেখা ও মা! কত কিছু পেলি ঝুড়িতে। কোনটা খাবি? দেখা। ও মা! ঠিক আছে ঠিক আছে। খা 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 খা। মনি? এ ননী এ ননি। আমি তোсне ডালমুট এনেছি ডালমুট। এ ও মা! কি আর রে? ধর, ভালো। অত নি নোন দি নি। তবে নে তোর ডাল ভাজ এনেছি তো চিনু খা।

এটা কে ক এ ও এটা নলে আমি তো ভয়ই পেয়ে গেছিলাম ননি ভুতু বলে ওরে বাবা আবার আবার ভয় দেখাচ্ছে ওরে বাবা নন্দু নন্দু এ নন্দু দেখো দেখি উমা এ তো ওই চেয়ারের ভূত ও তুমি ননী তমি না কি ভয় পেয়েছিলাম নুনি তুমি চয়ার ভেতে এরনক ঢুকে বছিল আমাকে ভয় দেখানা জন্য ও বাবা ঠিক আছে আমি ভয় পেয়েছিল কি কি আমি মার জন্য তুই তাজমহলে গেছিস তাই তাজমহল এনেছিস উ মা কই দেখি উ মা কী সুন্দর তাজমহল নিচেতে নিচে দে খুশি আমি আমার যেন তাজমহল এনেছে ইয়া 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 হে নন্দু আহ কি লোভ লাগছে নন্দু আহ কি লোভ লাগছে নন্দু কত বড় চিপসটা খাচ্ছিস সময় একটাও দিবি না নন্দু হ্যাঁ ঝিপ দিয়ে জল পড়ে গেল রে নন্দু তাড়াতাড়ি দে না একটা দিবি না ঠিক আছে তোর সঙ্গে কোনো কথা নেই আমি আসছি রাখছি টাটা নন্দু তুমি কি করছো কি খেলা লুডু লুডু প্রথম সেজে সাজে দেব হ্যাঁ এটা পরে যাবে তাই তুমি প্রথম তুমি সাপ লুডু খেলছো হুম খেলো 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 আচ্ছা খেলো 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 এ নন্দু তোর হাতের পেছনে কি রে ওইটা দেখাবি না কিমা হাতের পেছনে কিছুটা আছে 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 সত্যি নেই তাহলে দেখি তোর পিছনে কি তোর পেছনে কি দেখি ওরে কত বড় একটা চিপস কিছু নেই বলে কি কিছু নেই এই দে আমাকে দে

কি ই বাবা ও বালিশের তলায় দেখো অবস্থা দেখো বালিশের নন্দু তুই কোথায় কি মা তুই কোথায় তুই কোথায় বালতি মেধে ঢুকিয়ে শুনছিস বেরোবি কি করে এ বেরোবি কি করে আমি তোকে বের করে দেবো

চলছে সার্কাস দাঁড়া দাঁড়া হাঁটছে দাঁড়া দেখো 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 অবস্থা দেখো দর্শিনীর অবস্থা দেখো না কিন্তু পড়বে হয়েছে নাম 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 বাবা কেটা নুনী না এটা নুনী নুনী ও বাবা আমি ভয় পেয়ে গেছি তা যাই হোক এটা নুনী ভূত যখন নয় নুনী তালে নুনির জন্য আমি এটা এয়ারবিএনবিতে ছিলাম তো পথম রইছে তুই দেব তো ভালো হয়ে গেছে তুমি খুশি এত নাচ দিদা ইডি বয়া তো নন্দ তুই কি করছিস ওখানে আমি খেতে দিচ্ছি দিচ্ছিস ও বাবা কি দিচ্ছি সব পাখিকে তুই

এই হ্যাঁ এ এটা আম গাছ না এটা আলু গাছ এ এটা আম গাছ না আলু গাছ হ্যাঁ আম গাছ ঠিক আছে আম ধরলে তুই খাস ঠিক আছে হ্যাঁ ঠিক আছে এটা আম ধরলে তুই খাবি হবে আচ্ছা আনন্দ কি করছিস জামা কাপড় জামা কাপড় মেলছিস ও বাবা তুই কত কাজের হয়ে গেছিস রে এত মেলা জামা কাপড় কি মেলছিস ঠিক করে দিচ্ছিস ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস কর খুব সুন্দর হচ্ছে কর

হ্যাঁ ও নন্দী এখানেই আছে তাহলে নে উঠে একটু নে কষ্ট করে এইখানেই দেবো আরে কপাল নে নে ভালো লেগেছে তোর তুই খুশি আছিস বিছানা গে বিছানায় কে বসে আছে ননী ওরে বাবা কই দেখি ননী ভূতুকে একটু দেখি মুখটা একটু দেখি ননী ভূতর মুখটা একটু দেখি ও ননী ভূতু ঘুমটাটা তুললাম হ্যাঁ একটু ননিভূত ভুতু এই ভুতু সবাই কি করছে রে কি করছ এটা? ই চকলেট খাচ্ছো লুকিয়ে লুকিয়ে? যারা কর হবে। দাদা, ননিভূ তো দাদকা মেলে বা মেলছ। তুই কি করছিস? ফুল বারছিস। কি ফুল এটা? কি ফুল গাছ? নীল ফুলের গাছ সেটাও জানিস ও বাবা, পজে পুতি বসবে আজকে। ও বাবা, চলে গিয়েছে। উমা কত ফুল পারছে। দেখো দেখো, টল তল ফুল, টল ফুল, টল। ফুল তো

ঠিক আছে তাই হবে ঠিক আছে এ ননে নোনে এ নোনে আমি নোনের জন্য দুটো চকলেট এনেছিলাম নোনে কি আছে ও মা গো তো না ভূতের জন্য কোনো চকলেট নেই নোনে ও তুমি নোনে তাহলে নোনে হলে এই নাও দুটো চকলেট তোমার জন্য ডেয়ারি মিল আমাকে দেবা থ্যাংক ইউ দিয়েছে দিয়েছে থ্যাংক ইউ ওরে বাবা নুনি এ নুনি উমা হাও আমি নুনির জন্য তো টুপি এনেছিলাম সুন্দর তো নুনি ও নুনি নুনির জন্য তো সুন্দর টুপি এনেছি কই পরি দেখি পরি দেখি পরি দেখি দাও দাও পরি দেখো দেখো না ও বাবা পছন্দ হয়েছে পড়ো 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 পছন্দ হয়েছে ও বাবা কি সুন্দর লাগছে সুন্দর সুন্দর নন্দু এ নন্দু ইমা কে ওইটা দেখি তো বালিশের তলায় কে ই এই তুই এর তলায় কি করছি খেলা কর খেলাই কর তুমা আবার ঢুকে বললি ঠিক আছে ঢুকে বসে থাক এই এটা তো না নুনি ভুতু এ নন্নু ননী ভুতু আমি ননীর জন্য ননী ফুচুর জন্য কিছু আই ননির জন্য আমি চিপস এনেছিলাম দা দা লিয় দা তোর জন্য চিপস এই দত্ত সা তুমি না

লা লা হ্যাঁ আমি ভয় পেয়ে গেছিলাম জানিস তো নুন আমি নুনি ও বাবা আমি নুন যেমন চকলেট নিয়েছিলাম দেবো না ও ননী তাহলে এই যে তোমার যে ও খাবার তুমি খুশি না দেবো না দেবো না দেবো না সব আমার দে দেখ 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 সব আমার দে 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 দেখ দেখ সব এগুলো কা কি বাবা কীসের আওয়াজ হচ্ছে এত কি হচ্ছে এখানে কীসের আওয়াজ হচ্ছে এ নন্দু নন্দু এ নন্দু হচ্ছে নন্দু এই কীসের আওয়াজ হচ্ছে রে দেখি কিছু না

তোমার তোমার তেদি বিয়া তুমিই কোলে না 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 তোমার তেদি বিয়া তাহলে নিচে বসিয়ে দিলাম অত ছোট তোমার তেদি বিয়া তোমার তোমার তেদি বিয়া তুমি কোলে নাও আমি নেবই না নнду তুই কোথায় দি কি করছিস এখানে বসে বসে ছিয়ারে হ্যাঁ তুই কি খাচ্ছিস তুই কি খাচ্ছিস টাকা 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 করে টাকা টাকা কি খাচ্ছিস দিবি আমায় একটা দিয়ে না দিয়ে না থ্যাংক ইউ থ্যাংক ইউ টাটা টাটা গাছে যে কত চকলেট ধরেছে গাছে কত চকলেট ধরেছে ননি তো নেই ননি তো নেই ননি ননি এটা নেনি ভুতু ননি ভুতু যেন নেই ও বাবা গাছের গাছের চকলেট তো ছিঁড়ে ননি ভুতু খাওয়া শুরু করে দিয়েছিল ও ননি ভুতু তোমার জন্য গাছে চকলেট হচ্ছে তুমি নিয়ে নাও তুমি নিয়ে নাও

নোনি এ নোনি হি ইটস ভূত আমি নোনির জন্য চিপস এনেছিলাম ও নোনি এই নাও তোমার জন্য চিপস এনেছি আমি খুশি রেডি আইয়া করে দাও ও বাবা বাবা চকলেটও খাচ্ছো রেডি আইয়া আইয়া করে দাও ও বাবা মামা কি কি লেবু গাছে লেবু হয়েছে দেখো লেবু গাছে লেবু হয়েছে তুই খাবি না দে আমাকে দে তুই তোর আমাকে দে

কি খাচ্ছিস রেবু আমাকে দিবি হ্যাঁ দিবি না কথা বলানোর সময় নেই অবস্থা দেখো ইসিরস পড়ছে কি দিবি আমাকে দিদি ও বাবা গাছে টেডি বিয়ার হয়েছে গো গাছে টেডি বিয়ার হয়েছে কত বড় গাছে টেডিবি হয়েছে এই না গাছের টেডি বিয়াল তুমি খুশি করে দাও বাবা আমি পুজোর জন্য আনি নি আমি এটা ও ননী আমি একটু ভয়ই পেয়ে গেছিলাম এটা ননীর জন্য কুড়কুড়ে ননী খুশি ও বাবা আবার চকলেটও খাচ্ছে ননি খুশি আচ্ছা তুমি টি আইয়া করে দাও কি বাবা এখানে কী করছো মেয়ে কোলে নিয়ে বসে আছো মেয়ে কোলে নিয়ে পাতা নিয়ে খেলা করছো মেয়ে তোমার ভারী দুষ্টু বলো মেয়ে ভালো